একটা, দুইটা, তিনটা, আর একটা হলো সিক্রেট ক্রিম, চারটা গিফট পেয়ে যাবেন এই তিনটার সাথে।
জি জি। আজকে আনছে হলো আনারে একদম ফুল কম্বো নিয়ে, কমে আপনার most popular playing body cream আসছে পমিগ্রানেট।
পিলিং জেলটা তো মোস্ট পপুলার বাইরে নাকি? এনে পিলিং জেল আছে, এটা আসছে এই পমিগ্রেনেট একই ব্র্যান্ডের।
জি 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 জি, একই ব্র্যান্ডের নাইট ক্রিম
তারপর কি আসছে? আমরা এমনি মূল কাজটা বলি যে ফর্সা প্লাস ডিপ ক্লিন, মানে কালো দাগ।
ডিপলি কালো দাগ। আসসালামু আলাইকুম বাপ্পি, কেমন আছেন?
এটা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রহমান ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি বিষয় নিয়ে আবার?
আজকে আনছে হলো আনারে একদম ফুল কম্বো নিয়ে, আনার ফুল সেট সাবান।
আনারের পমিগ্রেনেট পিলিং জেলটা তো মোস্ট পপুলার বাইরে নাকি?
হ্যাঁ, কমে আপনার মোস্ট পপুলার পিলিং জেল আছে।
এনে পিলিং জেল আছে, এটা দিয়েই তো মানে মূল শুরু হয়েছে পিলিং জেল দিয়ে।
মূলত শুরু হয়েছে পিলিং জেল দিয়ে।
হ্যাঁ, পিলিং জেল দিয়ে। তো এখন আবার কি কি আসছে সাথে?
বডি ক্রিম আসছে, বডি ক্রিম আসছে পমিগ্রানেট।
বডি ক্রিমও আসছে এই পমিগ্রেনেট একই ব্র্যান্ডের।
জি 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 জি, একই ব্র্যান্ডের নাইট ক্রিম, জি সাবানও চলে আসছে একই ব্র্যান্ডের, চারটা আইটেম চলে আসছে একই ব্র্যান্ডের।
তারপর কি আসছে? নাইট ক্রিমও আসছে। তারপর কি আছে? সাবানও আসছে একই ব্র্যান্ডের, কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা আইটেম কিন্তু একই ব্র্যান্ডের। হ্যাঁ, ওকে। তাই আজকে প্যাকেজে কি কি আছে?
আপনার প্যাকেজে আছে হলো আপনার বডি ক্রিম, আপনার পিলিং জেল আর হলো নাইট ক্রিম, তিনটা এক প্যাকেজে।
তিনটা peeling gel, body cream, night cream, এই তিনটা মিলে একটা প্যাকেজ।
নাইট ক্রিম একটা প্যাকেজ, তিনটা, সাথে হলো তিনটা হলো গিফট, তিনটা গিফট, একটা সাবান, পিলিং সোপ,
আজকের প্যাকেজ হলো তিনটা। তার সাথে এগুলা কি? তিনটা গিফট, পমিগ্রেনেটের সাবান, পিলিং সোপ, পিলিং সোপের সোপ মানে পিলিং এর একটা সাবান, একটা সাদর ব্র্যান্ডের বিসি সিরাম, একটা হলো ক্লোবজি ক্রিম গিফট, তিনটা গিফট।
জি জি, বিসি সিরাম, ক্লোবজে, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আর কোনো গিফট আছে?
আর একটা গিফট আছে হলো প্রাইভেট একটা, আপনার আমি আপনার অনেকগুলো উপাদান দিয়ে কোম্পানি থেকে একটা ছোট একটা ক্রিম বানাইছে, তৈরি করছে। এটা শুধুমাত্র ভিডিওতে আনি না এই জন্য কপি হয়ে যায়, সেই জন্য এটা শুধুমাত্র নাইট ক্রিমে ব্যবহার করার জন্য না, এটা কপি করে ফেলে, সিক্রেট রাখছে, সিক্রেট একটা ক্রিম, ওইটার সাথে একটা গিফট।
অন্য ব্যবসায়ীরা এটা কপি করে ফেলে, এই কারণে সিক্রেট রাখলেন। ওটা হলো সিক্রেট একটা ক্রিম, ওটাও গিফট পাবে। তার মানে একটা, দুইটা, তিনটা, আর একটা হলো সিক্রেট ক্রিম, চারটা গিফট পেয়ে যাবেন এই তিনটার সাথে।
জি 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 জি,
ওকে, এই তিনটা মিলে একটা প্যাকেজ, এই প্যাকেজের সাথে চারটা কিন্তু গিফট।
একটা প্যাকেজ, চারটা গিফট। জি,
সিক্রেট ক্রিমটা আমরা দেখাইলাম না, যারা যারা অর্ডার কনফার্ম করবেন তারাই ওই ক্রিমটা আমরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব।
যারা অর্ডারটা, জি জি জি, এটা কিন্তু আপনার অনেক ভালো, এর কাজটা কিন্তু অনেক ভালো, অনেকগুলো উপাদান দিয়ে তৈরি করা, তো কোম্পানি থেকে আলাদাভাবে পার্সোনালভাবে এটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, ওটা কি অনেকগুলো ক্রিমের উপাদান দিয়ে তৈরি?
জি, অনেকগুলো ক্রিমের উপাদান দিয়ে এই ক্রিমটা তৈরি করা।
আচ্ছা, সিক্রেট ক্রিমটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
সিক্রেট ক্রিমটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার অনেকে বলে যে ভাই আমি এই যে নাইট ক্রিমটা ব্যবহার করতেছি প্লাস সিরামটাও দিয়ে ব্যবহার করতেছি, আপনার ওই আপনার অনেকগুলো উপাদান দিয়ে ব্যবহার করতেছি কিন্তু কাজ হয়ে যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমি আপনার অনেকগুলো রিসার্চ করার পর আমি একটা ক্রিম তৈরি করছি। ক্রিমটা আপনার আমার যারা দোকানে আসে রেগুলার কাস্টমার তাদেরকে দিয়ে আপনার পরীক্ষিত এটা নাইট ক্রিমটার সাথে ব্যবহার করে দেখছে তারা আপনার আল্লাহর মতো অনেক ভালো কাজ করে, অনেক আরও দ্রুত কাজ করে।
আর দ্রুত কাজ করে।
এটার সাথে এটা মিক্স করে নিলে আপনার অনেক ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তার মানে নাইট ক্রিমের সাথে ওই সিক্রেট ক্রিমটা মিক্স করে ইউজ করলে আরো বেটার একটা রেজাল্ট পাবে,
ওই সিক্রেটটা মিক্স করে নেবে, আরও ভালো দ্রুত কাজ করবে। প্লাস আপনার যে একরকমের না
দ্রুত কাজ করে। কারণ সবার স্কিন তো একরকম না, অনেকে কিন্তু একটা ক্রিম দিয়ে হয়ে যায়, অনেকে।
একটা ক্রিমটা, আবার ওই ক্রিমটা ওইভাবে তৈরি করা। আপনার অনেকে বলে যে ভাই আমার তো আপনার এই তৈলাক্ত স্কিন প্লাস হলো আপনার ড্রাই স্কিন, যে কোনো স্কিনে আপনার ওই ক্রিমটা কাজ করবে, এরকমভাবে এটা তৈরি করা, অল স্কিনে কাজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ওটা অল স্কিন টাইপ। আচ্ছা, তো ঠিক আছে, 4টা গিফট পেয়ে যাচ্ছেন। পিলিং জেল, পিলিং জেল এসবের কাজটা কি, মানে এই কম্বোর মূল কাজটা কি?
ক্লিনজার কম্বোর মূল কাজটা হলো আপনার এই অনেকের আপনার বডিগুলা প্লাস আপনার মনে করেন ফেসগুলা অনেক দিন হয়ে গেছে কালো দাগ রিমুভ হইতেছে না, তারপর আপনার প্রাইভেট স্থানে কালো দাগ, হাতের কনুই, আঙ্গুলে, আপনার ঘাড়ে, বগলের নিচে কালো দাগ আছে, আপনার ফেজে ক্ষত ক্ষত হয়ে গেছে গা, সেখানে আপনার পুরা সেটটা দিয়ে আপনার আপনার আল্লাহ নাইট ক্রিমটা আপনার ফেজের কাজ করবে, রিকভার করবে।
হুম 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 মানে রিকভার করবে সম্পূর্ণ কম্বোটা সেট ইউজ করলে।
জি জি, বডির জন্য, ফেজের জন্য পারফেক্ট,
বডি ক্রিম বডির জন্য পারফেক্ট, আর ফেস ক্রিম ফেসের জন্য পারফেক্ট। আর পিলিং জেলটা এরকমই যে বডিতে প্লাস ফেসে দুই জায়গায় কিন্তু পিলিং জেলটা ইউজ করতে পারেন।
প্লাস আপনার ফেজে দুটোটাই কাজ করবে, ক্লিন জেলটা কাজ করবে।
আমরা পিলিং জেলে কিন্তু প্রচুর ভিডিও করেছি, রিভিউ আছে, কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ ভালো।
জি জি জি
এটা কি কি কাজ আমরা এখনো আবার বলে দিব, তার আগে এখন আবার প্রাইজও যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, হ্যাঁ, দোকানের নাম গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, 315 নম্বর দোকান।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা আসতে পারতেছেন না শপে, যারা ডেমরার কাছাকাছি আসেন তো চলে আসবেন 315-তে।
জি জি
আর যদি না আসতে পারেন, ডেমরার বাইরে যারা আছেন, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, পেমেন্ট করতে পারবে, আগে দিতে হবে।
আচ্ছা, তো পিলিং জেলটা আমরা মূল যেহেতু এটাই ফোকাস, হ্যাঁ এটাই সর্বপ্রথম আসছিল, তো পিলিং জেলটা দিয়ে আমরা প্রথমে ডিসকাস করি।
জি জি জি, শুরু করি। জি
পিলিং জেলটার কাজ অনেকগুলো নাকি?
জি, পিলিং জেল অনেক কাজ, পিলিং জেল আপনার ব্রাইটিং করা।
প্রথম কাজ হলো ফর্সা, দ্বিতীয় কাজ হলো ডিপলি ক্লিন করা, এক্সপ্লোডিং করা, ফেসিয়াল এক্সপ্লোডিং করা, তারপর ব্ল্যাক হেডগুলো, ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকলে এগুলো রিমুভ করবে, হোয়াইট স্কিন করবে, পোর্স থাকলে পোর্সগুলো প্রবলেম সলভ করবে এবং অ্যাকনি প্রবলেমগুলো সলভ করবে।
জি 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 জি, সলভ করবে
হ্যাঁ, আমরা এমনি মূল কাজটা বলি যে ফর্সা প্লাস ডিপ ক্লিন, মানে কালো দাগ, এটা এরকমই peeling gel, face plus body, private স্থান সব জায়গায় ইউজ করতে পারবেন এই পিলিং জেলটা।
ডিপলি, কালো দাগ plus face আপনার বডিতে দুটোটাই কাজ করে ভালো, সব জায়গায় ইউজ করতে পারবে।
আর পিলিং জেলটার ব্যবহারের নিয়ম আছে, এটা প্রথম একটু খুলে দেখাই, আমরা একটু খুলে দেখাই।
জি জি,
এটা তো ইনটেক একটা প্রোডাক্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু অ্যাপ্লাই করবেন হাতে নাকি আমরা একটু দেখাই।
করা যায়, সমস্যা নাই।
ইনটেক, একদম ইনটেক একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা উপরে না একটা কাভার থাকে,
এটা কাপড়টা আপনার ছিঁড়ে ফেলছে আর কি।
ও এর আগে মনে হয় ভিডিওতে দেখানো হয়েছিল মনে হয় মেবি।
হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমরা আরেকটা খুলে দেখাবো না, এটা খুলে দেখাই। ও সরি সরি, আপনি মনে হয় এই উপর দিয়ে দেখতেছিলেন।
এটা আপনার এই যে ইন্টারকম থাকে। হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা, এটা খুলে হাতে নেন, হাতে খুলে এই যে দেখেন ইনটেক, আমরা সরি একটু মিস্টেক করছি, ইনটেক আসলে আসলো, আমাদের অনেক ভিডিও হয়তো ভাবছিলাম যে ওই ভিডিওতে খোলা হয়েছিল হয়তো এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এই ইন্টারকম থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ইনটেক একদম এরকম একটা সিল থাকবে চায়নার। হ্যাঁ, এটা তো প্রোডাক্টটা মূল উপাদান হলো চায়না নাকি, চায়না থেকে।
জি জি জি, চায়না চায়না।
তো আমরা একটু খুলে হাতে একটু অ্যাপ্লাই করে দেখি, কোনোটা খোলা আছে?
জি,
দাঁড়ান, খোলা থাকলে তাহলে আচ্ছা ওইটাই খুলে ফেলছেন।
না না খোলা নাই। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা এভাবে দেন, হ্যাঁ এভাবে দিয়ে 5 মিনিট রাখবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে ময়লাগুলো কিন্তু উঠতেছে।
এভাবে দিয়ে যে স্থানটায় দিবেন, আচ্ছা আমরা এটা দেখাচ্ছি পরে, এভাবে দিয়ে 5 মিনিট রাখবেন। 5 মিনিট রাখলে কি হবে, স্কিনের ভিতরে পৌঁছাবে।
জি,
স্কিনের ভিতরে পৌঁছালে তারপর 5 মিনিট পরে যে আপনি এই যে স্ক্রাব করেন, স্ক্রাব করলে আমরা তো সাথে সাথে দেখা যায় সাথে সাথে ময়লা উঠবেই।
এই যে ময়লা উঠতেছে,
এটা এরকম একটা উপাদান, সাথে সাথে ময়লা উঠবে।
অনেক ভালো কাজ করে, অনেক ভালো।
বাট আপনাদের ভালো কাজ করার জন্য, যাদের ওই যে ডার্ক স্পট, বিভিন্ন কালো দাগ দীর্ঘদিন ধরে, ওইগুলো রিমুভ করার জন্য 5 মিনিট রেখে দিবেন, তারপর 5 মিনিট স্ক্রাব করবেন।
জি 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 জি, মেসেজ করবেন যে একবারে গভীরে কালো দাগগুলো আছে ওইগুলো কিন্তু আপনার উঠে যাবে 5 মিনিট।
এই যেভাবে স্ক্রাব করবেন, হাত দিয়ে স্ক্রাব করবেন, ম্যাসাজ করবেন, হ্যাঁ 5 মিনিট স্ক্রাব করবেন। এরকম সব স্থানে এভাবে আপনারা দিয়ে ডিপলি ক্লিন করতে পারবেন, ফর্সা হবে, ডার্ক স্পটগুলো দূর হবে।
ডিপলি ক্লিন করতে পারবেন। দেখেন আপনার এইখানকার স্থান আর এইখানের স্থান তো কখনোই মিলবে না।
পার্থক্য এই যে ময়লাগুলো কিন্তু উঠে যাচ্ছে, হ্যাঁ ময়লাগুলো উঠে যাচ্ছে।
এই যে ময়লাগুলো, এই যে আপনাদের সামনেই, ঠিক আছে, এই যে দেখছেন, এই যে ময়লাগুলো
ওকে ওকে, অনেকে আছে যে এটা তো ইনস্ট্যান্ট একটা ফর্সার কাজ করবে, আর ডার্ক স্পটগুলো একটু সময় লাগবে।
ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিবে।
ডার্ক স্পটগুলো
একটু কয়েকদিন ব্যবহার করলে আপনার কিছুদিন ইউজ করতে হবে।
কিছুদিন ইউজ করতে হবে, মিনিমাম একটা মাস ইউজ করতে হবে, কারণ ডার্ক স্পট তো রাতারাতি কোনো মেডিসিন নাই বা অ্যাসিড না।
না না না, এটা তো আপনার এসিড না যে আপনার সাথে সাথে দিছে আর উঠে যাবে, এরকম না।
আচ্ছা আচ্ছা
এটা তো আপনার কাজ করতে একটু সময় লাগবে, ন্যাচারাল জিনিস না।
আচ্ছা, তাই আমরা দেখালাম, এটা অনেক বলছি। তা এটা হলো 320 ml এর একটা আছে, এটা হলো ml, আর একটা আছে হলো 250 গ্রামের।
জি জি
এটা হলো গ্রামের হিসাব, এটা হলো ml এর হিসাব, দুটোটা একই, ওজনের হিসাবের পার্থক্য আছে।
জি, এটা হলো এমএল হিসাব, মিলি হিসাব আর কি।
হ্যাঁ আপনারা জানেন যে গ্রামের হিসাব এক জিনিস, ml এর হিসাব এক জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আর জিনিস।
তো ঠিক আছে, আমরা এখন একটু সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
জি জি জি,
পিলিং জেলটার প্রাইস কত সিঙ্গেল?
প্লেন জেলটা আপনার প্রাইসটা হলো আপনার 800 টাকা।
আমরা একটু কাউন্ট করি, সিঙ্গেল প্রাইস বলতেছি ভিউয়ার্স, তারপর কম্বো প্রাইসটা আমরা জানবো।
জি জি জি, সিঙ্গেল প্রাইস হলো আপনার 800 টাকা।
800 টাকা।
800 টাকা, 800 টাকা।
আচ্ছা সিঙ্গেল কেউ যদি নেন 800 টাকা দিয়ে নিতে হবে। আচ্ছা বডি ক্রিমটা
জি জি, বডি ক্রিমটা হলো আপনার 700 টাকা।
700 টাকা, আর ফেস ক্রিমটা
বডি ক্রিমটা হলো আপনার 700 টাকা। ফেস ক্রিমটা হলো আপনার 550 টাকা।
550 টাকা। ওকে, তার মানে তিনটা হয়ে গেল আমাদের প্যাকেজ।
জি, এখানে হলো আপনার 2050 টাকা।
এখানে আসছে হলো 2050 টাকা নাকি? মানে তিনটার দাম 2050 টাকা যদি সিঙ্গেল ভাবে নেন।
2050 টাকা, 2050 টাকা সিঙ্গেল পাবেন নিতে।
তা কম্বোটা যদি কেউ নেয় একসাথে, তিনটা যদি একসাথে নেয় প্যাকেজটা
তিনটা একসাথে যদি নেয় একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার, আপনার অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা। ওকে, তিনটার দাম 1600 টাকা, সাথে কিন্তু গিফট পাচ্ছেন একটা সাবান, একই ব্র্যান্ডের সাবান, সিরাম, ক্লোবজে এবং সিক্রেট ক্রিম, চারটা গিফট পেয়ে যাচ্ছেন।
4 টাকা সাবান, কবজা, সিক্রেট ক্রিম, 4টা গিফট, 4টা গিফট।
তিনটার সাথে চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটা যেটা সিক্রেট ক্রিম, ওটা আমরা বারবারই বলতেছি, অর্ডার যারা কনফার্ম করবো তাদেরই দেখানো হবে।
জি জি জি, এগুলোর দাম তো ধরাই হয় নাই।
আচ্ছা, আর এটা হলো সাবান নাকি?
এগুলো না, সাবানটা যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে আপনার 350 টাকা।
আচ্ছা, সাবানটা কেউ সিঙ্গেল নিতে চাইলে কিরকম দাম? 350 টাকা। আচ্ছা, সাবানটারও পিলিং এর কাজ করবে।
জি জি
হ্যাঁ, এই যেখানে লেখা আছে ডিপলি ক্লিন, সব একই কাজ সাবানের মাধ্যমে।
জি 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 জি।
তো আপনার ব্যবহার নিয়মটা কিভাবে একটু বলে দেন।
না, ব্যবহার নিয়মটা হলো আপনার প্রথমে আপনার এই ফেস ওয়াশ দিয়ে নাইট ক্রিমটা ব্যবহারের ক্ষেত্রে
আচ্ছা, কেউ যদি ফেস ওয়াশ নাই, যেহেতু পিলিং জেল আছে আমাদের, পিলিং জেলটা দিয়ে সর্বপ্রথম আগে ওয়াশ করে নেবেন।
পিলিং জেল আছে, পিলিং জেলটা আগে ওয়াশ করেন না।
ওই যে যেভাবে নিয়ম বললাম, ফেসে দিবেন বা বডিতে যে নিয়ে দেন দিবেন, ওয়াশ করে ফেসে দিলে, ওয়াশ করে ফেসে ওয়াশ করার পরে যে নাইট ক্রিমটা ইউজ করবেন।
জি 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 জি, নাইট ক্রিমটা ইউজ করবে।
আর বডিতে ইউজ করার আগে অবশ্যই পিলিং জেলটা দিয়ে ওয়াশ করবেন, তারপর সাবান আছে, সাবান দিয়ে ওয়াশ করলেন প্রথম।
পিলিং জেলটা সাবান আছে, সাবানটা দিয়ে ওয়াশ করবেন, বডিতে দুটো জায়গায় ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
এটা ফেস এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। সাবানে ইউজ করে তারপর পিলিং জেল ইউজ করবেন, তারপর নাইট ক্রিম।
জি জি
আবার সেম বডিতেও যদি সাবানটা দিয়ে আগে ওয়াশ করবেন, পিলিং জেলটা ইউজ করবেন, তারপর বডি ক্রিমটা ইউজ করবেন, এভাবে।
জি,
আর সিরাম দেওয়ার কারণটা কি? নাইট ক্রিমের সাথে।
সিরামটা হলো আপনার নাইট ক্রিমের সাথে ব্যবহার করার জন্য।
আর ক্লোভ যেটা বডি ক্রিমের সাথে ভালো মতো মিক্স করে ইউজ করবেন।
ক্লোভ যেটা আপনার শুধুমাত্র বডি ক্রিমের সাথে মালা মিক্স করবেন।
আর সিক্রেট ক্রিম আরেকটা আছে, সিরাম আর আরেকটা সিক্রেট ক্রিম, এটা হলো নাইট ক্রিমের সাথে মিক্স করার জন্য, ঠিক আছে?
সিক্রেট ক্রিম আছে নাইট ক্রিমের সাথে মিক্স করার জন্য।
ওইটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। তা আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
জি জি।
কম্বোটা মাত্র 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।